হাই, আমি ইমরান। আমি যাচ্ছি খুলনা শহরে একজনকে সারপ্রাইজ দিতে।
বিয়ে করলেন কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। আজ মেহের আয়াত জেরিনের সঙ্গে পারিবারিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। বিয়ের খবর নিশ্চিত করে ইমরান বলেন, পারিবারিকভাবে ঘরোয়া পরিবেশেই আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল বিয়ে করেছেন, তার বিয়েতে কারা এসেছিল এবং বিয়েতে কি কি আয়োজন করেছিল এবং রিসিপশনে কোথায় কোথায় যাওয়া হবে এবং এবং কোথায় হানিমুন করবেন সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। বিয়ে করলেন সংগীতশিল্পী ইমরান। ইমরানের বড় বোন ও দুলাভাইয়ের নভেম্বরে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফেরার কথা রয়েছে। এরপর সবাইকে নিয়ে বড় পরিসরে বিবাহোত্তর অনুষ্ঠান করা হবে বলে জানান এই কণ্ঠশিল্পী। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের কথা জানিয়ে ইমরান লিখেছেন, বিয়ে মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আল্লাহর অশেষ রহমতে আজ থেকে চব্বিশে মে আমি ও আমার স্ত্রী মেহের আয়াত জেরিন আমাদের জীবনের নতুন এক অধ্যায় শুরু করলাম। পারিবারিকভাবেই আমাদের এই বিয়ের আয়োজন হয়েছে, তাই ছোট পরিসরে অনেকটা ঘরোয়া পরিবেশে বিয়েটা হলো। তিনি আরও লিখেছেন, আমার বড় আপু ও বড় দুলাভাই নভেম্বর মাসে আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর আমার প্রিয় সব মানুষদের নিয়ে আমাদের বিবাহোত্তর অনুষ্ঠান করা হবে ইনশাআল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন একে অপরের পাশে থেকে নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করে পরিজীবনে বাকিটা পথ একসাথে চলতে পারি, সেই দোয়াই আপনাদের কাছে কামনা করি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কণ্ঠশিল্পী বিয়ে করেছেন, তার স্ত্রীর নাম মেহের আয়াত জেনি। তার সাথে দীর্ঘদিন ধরে প্রেম করছেন তিনি, কিন্তু সেটা সবসময় তিনি বলেছেন মিডিয়াতে একজনকে তিনি পছন্দ করেন, কিন্তু সে কে সেটা কখনো তিনি ডিক্লেয়ার করে বলেননি। কিন্তু আজকে বিয়ের পর তার নাম সবার সামনে উন্মোচন করলেন। এখন তার বিয়ের যে অনুষ্ঠানটি হয়ে গেল এটা পারিবারিকভাবে হয়েছে এবং এই বিয়ে উপলক্ষে তিনি বড় ধরনের অনুষ্ঠান করবেন তার দুলাভাই এবং তার বড় আপু আমেরিকা থেকে বাংলাদেশে আসার পর। তখন তার প্রিয় মানুষগুলো যেমন তার বন্ধু বান্ধব, তার শুভাকাঙ্ক্ষী এবং তার কো আর্টিস্ট যারা আছেন তাদেরকে সবাইকে দাওয়াত করে বড় করে অনুষ্ঠান করে সবাইকে রিসেপশন করবেন এবং তারপরেই তিনি হানিমুন করতে যাবেন আমেরিকা অথবা থাইল্যান্ড, সেরকমই কথা তিনি বলেছেন এই প্রতিবেদনে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।